Hello everyone, welcome back to my channel. আজকের রেসিপি হলো ভেজ ডাল, যার জন্য লাগবে মুগের ডাল। আমি এখানে প্রায় 200 গ্রাম মতন মুগের ডাল নিয়ে নিয়েছি। ভালো করে সেটা লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে তার মধ্যে জল পরিমাণ মতন, গোটা কয়েক কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর দারচিনি গোটা গোটা দিয়ে ডালটা ভালোভাবে সিদ্ধ করে নেব। এটা প্রেশার কুকারেও ডালটা সিদ্ধ করা যায়। আমি এই প্যান কড়াইটাতেই ভেজেছিলাম, তাই এটার মধ্যে সেদ্ধ করে নিয়েছি। যেহেতু এটা একটা ঢাকনি ছিল, তাই জন্য আমি এখানেই সিদ্ধ করে নিয়েছি। আর মুগের ডাল প্রেশার কুকার না হলে এমনিও যেহেতু সিদ্ধ করা যায়, মুগ মুসুর এগুলো খুব তাড়াতাড়ি কড়াইয়েও সিদ্ধ করা যায়, তাই আমি এখানেই সিদ্ধ করে নিলাম। এদিকে ভেজ ডালের জন্য আমি সবজি হিসাবে ফুলকপি, মটরশুঁটি, গাজর আর ড্রাই ফ্রুটসের মধ্যে ওই কিশমিশ আর কাজু দিয়েছিলাম। তোমরা চাইলে তোমাদের পছন্দের সবজি সাথে বিনসও অ্যাড করতে পারো। আমি বিনস অতটা পছন্দ করি না, তাই আমি বিনস দিইনি। তেলের ভিতরে জিরা, শুকা লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে গরম করে সেই সবজি কেটে রাখা সবজিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। এবার আদা বাটা আর একটু সামান্য জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এবার এর ভিতরে হলুদ গুঁড়ো, রঙের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে সবজিগুলো ভালোভাবে ঢেকে ঢেকে আস্তে হিট দিয়ে গ্যাসের ভেজে নেব। 5 থেকে 7 মিনিট ভাজলেই, আস্তে হিটে সবজিগুলোকে ভাজলেই, যেহেতু সবজিগুলো ছোটো ছোটো করে কাটা হয় ভেজ ডালের জন্য, তো 5 থেকে 7 মিনিটেই সবজিগুলো গলে যাবে প্রায়। দেখতেই পাচ্ছ সবজিগুলো বেশ খানিকটা ভাজা হয়ে এসছে। দেখে নিচ্ছি সবজিগুলো প্রপার গলেছে কি না। সবজিগুলো প্রায় গলে গেছে, দেখলেই তোমরা। এদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। ভাজা সবজিগুলোর ভেতরে ডালটা দিয়ে একটু কষিয়ে নিলাম। দিয়ে এখানে তোমাদের পরিমাণ মতন জল অ্যাড করে দেবে। মুগের ডাল সাধারণত একটু গাঢ়ই করতে হয়। আর এখানে আমি যে জলটা অ্যাড করেছি এটা হচ্ছে গরম জল আছে। তো যে কোনো ডালেই আমি গরম জলই অ্যাড করি। গরম জল অ্যাড করলে, গরম জলে দিয়ে ডাল করলে ডালের টেস্ট অনেকটা আলাদা হয়। এর ডালটা ফুটে আসলে আমি এর ভিতরে সামান্য পরিমাণে ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো।